খসড়া ভোটার তালিকায় আপনাদের নাম আছে কিনা সেটা কি করে জানবেন? নির্বাচন কমিশন বলছে দুটো ইমেল আইডি তারা দিয়েছেন, voters dot E C I dot government dot in এবং West Bengal C E O dot West Bengal government dot in. এই ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। ইসিআই নেট অ্যাপেও এই তালিকা দেখা যাবে। এছাড়া বিএলওর কাছ থেকে আপনারা জানতে পারবেন যে খসড়া ভোটার তালিকায় আপনাদের নাম আছে কিনা। আটটা স্বীকৃত রাজনৈতিক দলকেও খসড়া ভোটার তালিকা সফট কপি দেওয়া হবে, সেখান থেকেও আপনারা জেনে নিতে পারেন আপনাদের নাম সেই খসড়া ভোটার তালিকায় আছে কিনা। এরপর সব থেকে বেশি আসা কমন প্রশ্ন ছিল, খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না থাকে, তালিকায় নাম খুঁজে পেলেন না, তাহলে কি করবেন? নির্বাচন কমিশন বলছে ফর্ম সিক্সের অ্যানেক্সচার ফোর, এটা বাংলায় লেখা আট নয় ফোর চার, ফর্ম ছয়ের অ্যানেক্সচার চার ফিল আপ করে জমা দিতে হবে। পরের প্রশ্ন আপনাদের সব থেকে বেশি এসেছে যে সতেরোই ডিসেম্বর থেকে শুনানি শুরু হচ্ছে, ভালো কথা, কিন্তু কাদের সেই শুনানিতে ডাকা হবে? নির্বাচন কমিশন বলছে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ম্যাপিংয়ের যাদের নাম পাওয়া যায়নি এবং যাদের জমা দেওয়া তথ্যে ত্রুটি ধরা পড়েছে তাদেরই শুধু শুনানিতে ডাকা হবে। পরের প্রশ্ন ছিল যে শুনানিতে কিভাবে ডাকা হবে, ফোন করে, S M S A notification পাঠিয়ে নাকি স্পিড পোস্টে নোটিশ পাঠিয়ে? নির্বাচন কমিশন বলছে আপাতত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে শুনানির নোটিশ পৌঁছে দেবেন। পরের প্রশ্ন ছিল যে এনুমারেশন ফর্মের নিচে দু হাজার দুইয়ের অংশ যারা পূরণ করতে পারেননি তারা কি সবাই শুনানিতে ডাক পাবেন? নির্বাচন কমিশন বলছে হ্যাঁ, তাদের প্রত্যেককে, তাদের সবাইকে শুনানিতে ডাকা হবে।